অযত্ন, অবহেলা, দালাল চক্রের দৌরাত্ম্য আর জনবল সংকটে ধুঁকছে নোয়াখালীর হাতিয়া স্বাস্থ্য কমপ্লেক্স। এতে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত উপজেলাবাসী। তবে জনবল সংকটের নিরসন হলেই সব সমস্যার সমাধান হবে বলে মনে করছে কর্তৃপক্ষ।
কাগজে কলমে নোয়াখালীর হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের শয্যা সংখ্যা ৫০ হলেও চিকিৎসক সহ জনবল সংকটে ধুঁকছে হাসপাতালটি। হাসপাতালটিতে ২১ জন চিকিৎসকের থাকার কথা থাকলেও চিকিৎসা সেবা দিচ্ছেন মাত্র ৮ জন। ৩০ জন নার্সের বিপরীতে কাজ করছে ১১ জন। এতে রোগী ও স্বজনদের পোহাতে হয় চরম দুর্ভোগ।
যেভাবে উন্নত হওয়ার দরকার ওইভাবে উন্নত হয়নি, আরও একটু এই ডেভেলপ করা দরকার।
জনবল সংকট ছাড়াও পরিষ্কার পরিচ্ছন্নতা, এমনকি সুপেয় পানিরও অভাব রয়েছে হাসপাতালটিতে। ব্যবহারের অনুপযোগী হওয়ায় তালাবদ্ধ টয়লেটটিও। অন্যদিকে হাসপাতালের দালালদের দৌরাত্ম্যে দিশেহারা রোগীর স্বজনরা।
সিজারের রুগীগুলো এখানে আয় ভর্তি হয়েছে বাচ্চা নিয়ে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
এগুলো নিচে যাইতে যাই আসতে ওগো কষ্ট হয়। বাথরুমগুলো কেন টালা দিয়ে রেখেছে, এগুলো ঠিক করতে পারে না ওরা?
সরকারের হাসপাতালের পক্ষ থেকে কোনো ফান্ডানি নাই।
দালালেরা রোগীদেরকে বিভিন্ন ধরনের হয়রানি শিকার করছে। এখানে পর্যাপ্ত পরিমাণ ডাক্তার থাকে না, আর যে সময় আসার কথা ওই সময় টাইমলিও টাইম আসে না।
যদি দালাল মুক্ত তো তাইলে হাতিয়ার মানুষের চিকিৎসা ভালো হয়।
জনবল বাড়ানো হলেই সংকট অনেকটা সমাধান হবে বলে মত সংশ্লিষ্টদের।
আমাদের যদি নার্স সংকটটা যদি দূর হতো তাহলে আশা করতাম আমরা যথেষ্ট সেবা দিতে পারতাম।
যেখানে আমার নার্স দরকার ১৯ জন ২১ জন ডাক্তার, ওখানে তারা যে সার্ভিসটা দেয় এটা আমার কাছে অনেক মনে হয়। আমাদের দরকার ৫০ বেডের রোগী, ওখানে ১০০ জন যদি ভর্তি থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা আমি বেশি রাখতে পারছি না। এই জন্য জনবল সংকটটা কাটলে আমার হাসপাতালটা আরও সুন্দর হয়ে যাবে, আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
সঠিক তদারকির মাধ্যমে দ্রুত সংকট সমাধান করে সেবার মান বাড়ানোর তাগিদ হাতিয়াবাসীর। DBC news desk.